তো মানুষ বসে থাকতে থাকতে বিরক্তি হয়ে গেলে কি করে? তো আমি সকাল থেকে বসে থাকতে থাকতে আমি বিরক্তি হয়ে গেছি। তো আমার মাথায় একটা বুদ্ধি না কুবুদ্ধি এলো। সেই কুবুদ্ধিটা হলো, আমি একটু আগে বাড়ির পেছনে গেছিলাম, গিয়ে দেখি কি গাছে কতগুলো কদম ফুল হয়ে আছে। তো আমি ভাবলাম কেন না আজকে কদম ফুলের এক্সপেরিমেন্ট করা যাক। তো আজকে আমি সবাইকে কদম ফুল ভাজা খাওয়াবো। আজকে চলে এসেছি বাড়ির পেছনে, এখন আমি কদম ফুল পারবো। এখন আমি এগুলোকে ভাজবো বাড়িতে গিয়ে, চলো। এরকম। তো এই যে এগুলোকে এখন আমি ভাজবো। এবার এটা আমি ধুয়ে নেবো ভালো করে। এই যে এটা, তো এই যে এগুলোকে এখন আমি ছেড়ে দেবো কড়াতে। কদম ফুল সবগুলো ছেড়ে দেবো এক এক করে। ফাইনালি এগুলো ভাজা হয়ে গেছে, চলো খেয়ে দেখি। তো এখন আমি এটা খেয়ে দেখবো কেমন লাগে খেতে। কি বাজে, কোনো টেস্ট নেই, কিচ্ছু নেই, কেমন বিচ্ছিরি খেতে।